গাইজ, এখন আমি যেই কথা বলার জন্য ক্যামেরাটা অন করছি তা হলো গাইজ, আমি একটু আগে, মানে একটু আগে বলতে বেশ কয়েক ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছি রিলস। তো আমি সেখানে বলেছি যে আমি এক কোটি তিরিশ লক্ষ টাকা দিয়ে আমরা একটা অ্যাপার্টমেন্ট কিনেছি গাইজ। এটা একদম সম্পূর্ণ সত্যি কথা গাইজ। এখন আমার বর আপনার কাছের তে লুকোতে চাচ্ছে, কারণ নাহলে মানুষ বলবে না এত টাকা হইল কিম্মাই কিম্মাই হয়ে গেলো হেন তেন অনেক কথা তাইতি। আর মানুষের নজর তো খুব খারাপ, দেখা যাচ্ছে আগেই যদি বলতাম আপনারা এমনই নজর দিয়া দিতেন দুদিন পরে বিক্রি করে দিতে হইতো। তাইতে আর কি একটু দেরি করে বললাম, ছয় সাত মাস দেরি করে, বুঝেছেন, যাতে হচ্ছে মানে একটু থাকা টাকার শখ পূরণ হতে পারে। এখন যদি নজর দেন কোনো সমস্যা হয়নি, দুদিন পরে নাই বিক্রি করেই দিলাম, কি বলো?
আমার জিনিস নিয়ে কি বিক্রি
একদম মিথ্যা কথা গাইজ, যাতে আপনার গা হচ্ছে নজর না লাগে তাইতে। ও এখনো পর্যন্ত চাইতে না ফ্ল্যাটটা বিক্রি করতে। এই অ্যাপার্টমেন্ট কিনতে চেয়ে যে কি করতে হয়েছে গাইজ, সব গাঢ় রক্ত ঘাম হয়ে ঝরে গিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন না একদম চিকন হয়ে গিয়ে আমার বর। ওর বডিতে বডিতে কিছু আছে, মাংস শুধু হাড্ডি আছে। তাহলে আপনারা বোঝেন কি কষ্টটা না কইরাছে। দেখছেন না একদম খাটের সঙ্গে মিশে গে, এই যে দেখেন বালিশের সঙ্গে একদম মিশে গে, বোঝা যাইতে। এই অ্যাপার্টমেন্ট কিনতে যেয়ে এই অবস্থা গাইজ ওর। দেখেন এখানে কিছুই দেখা যাচ্ছে না, শুধু ওই কালো কালো একটু মাথায় চুল আর এই হাতে যে একটা ফোন আছে কালো মার্কা, এই জন্যই দেখা যাইতে। আপনাকে আমি সত্যি কথা বললাম, আপনারা আমার কাছে কথা এখন বিশ্বাস করবেন কি না করবেন আমি জানি না। ও ওই জন্যই বলতে চাইতে না, দেখতে যে সবাই এখন ফোন দেবে হেন তেন অনেক কথা বলবে যে এত টাকা কনতে পেয়েছাও কিভাবে এই হল, তাই আর কি, এই জন্য ও হচ্ছে জবাব দেবে না তাইতে আর কি। কিছু বলছো না কেন
কি? আমি অত ঢপ মারতে পারবো না,
গাইজ? একদম মিথ্যে কথা, আমরা ঢপ মারতি না। তো
আমরা তো আমরা তো সত্যি কথা বলতে পারবো না, অত মিথ্যে কথা বলতে পারবো না।
এবার কিরকম কথা?
আমি যেমন আছি ভালো আছি।
আচ্ছা, ও যদি এই অ্যাপার্টমেন্টের না মালিক হয় তাহলে হচ্ছে এই এই ষাট হাজার টাকা দামের খাটে শুয়ে থাকে, এইটা আপনাকে একটু বুদ্ধি করা উচিত, মাথায় ব্রেন থাকা উচিত, আমার তাই মনে হয় মাথায় ঘিলু থাকা উচিত। আর চিংড়ি মাছের মতন যদি ঘিলু হয় তাহলে তো বের করে ভেজে খালি খুব মজা লাগে।
কিসের দশটা মিনিট না?
হ্যাঁ হ্যাঁ, তো গাইজ এখন বিশ্বাস করে আর না করে আপনাকে ব্যাপার। তা আল্লাহ হাফেজ গাইজ।
সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাবেন আমার অ্যাপার্টমেন্টটা কিরকম হয়ে।